আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন ভাই, এটা হলো দেশি পুঁটি, সরপুঁটি বলে অনেকেই। এগুলো সরপুঁটি মাছ, এগুলো যে কোনো কাপ জাতীয় মাছের সাথে চাষ করা যায়। আপনার চাইলে এই মাছগুলা চাষ করে অল্প দিনে অল্প খরচে আপনি ব্যাপক লাভ আশা করতে পারবেন। তো দেখেন, এগুলো হলো দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজ। যাদের এই মাছগুলো প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। আপনারা চাইলে সরাসরি আইসাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অরিজিনাল পুঁটি মাছ, সরপুঁটি। এই মাছগুলা পাঁচ থেকে ছয় মাসে হাফ থেকে হাফ কেজি ওজন, হাফ কেজি পৌনে কেজি ওজন আসবে। অনেকে বলে ভাই আমরা এই মাছগুলা চাষ করার জন্য কার সাথে পরামর্শ নিব? আপনার হ্যাঁ ভাই, ভিডিওটা আপনাদের জন্যই। আপনারা চাইলে আমাদের ডাক্তার আছে, ডাক্তারের সাথে আপনার পরামর্শ নিয়ে আপনারা মাছ চাষ করতে পারবেন। ডাক্তারে আপনি যে কোনো জায়গা থেকে, আমাদের হ্যাচারি ডাক্তারের যে কোনো জায়গা থেকে আপনারা মাছ কালেক্ট করেন, ওনার সাথে যুক্তি পরামর্শ করে আপনারা মাছ চাষ করতে পারবেন। এবং আপনাদের মাছের যদি টুটিনাটি কোনো সমস্যা থাকে, রোগবালাই, আপনারা চাইলে আমাদের ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। ফ্রি, কোনো টাকা দিতে হবে না। আমাদের অভিজ্ঞ ডাক্তার, উনি অন্য অন্য জায়গায় বিশ থেকে বাইশ বছর চাকরি করছে, এখন হ্যাচারিতে উনি সারাক্ষণ থাকে। আপনারা চাইলে ওনার সাথে যুক্তি পরামর্শ করিয়া মাছ চাষ করতে পারবেন। শুধু আমাদের কাছে পুঁটি মাছই না, আমাদের কাছে আছে শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, বয়লি পাঙ্কাশ, এছাড়া অন্যান্য মাছের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।